আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। আজকে আমাদের এই ডিস্কাউন্ট অফার নিয়ে কিছু আলোচনা আমি করব। তো আলোচনার শুরুতে আমি বলে রাখি, আমরা আসলে hundred percent genuine leather jacket নিয়ে কাজ করি। তো লেদার জ্যাকেটের পাশাপাশি আমরা লেদার ইম্পোর্টেড শুজ নিয়েও কাজ করছি। তো ইম্পোর্টেড শুজগুলো আমরা দুইভাবে অর্ডার নিয়ে থাকি। একটা হচ্ছে প্রি অর্ডার, একটা হচ্ছে স্টক আইটেম অর্ডার। তো প্রি অর্ডারের ক্ষেত্রে আমরা প্রথমত আপনার সাইজ এবং কোন ডিজাইন এবং কোন কালার নেবেন তার উপর প্ল্যান করে আমরা হচ্ছে অর্ডারটা গ্রহণ করি। আর আমাদের জ্যাকেটের ক্ষেত্রে কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রি অর্ডার করে থাকি, কারণ বাংলাদেশে যেহেতু প্রত্যেকটা মানুষের বডির সাইজ একটু এক এক রকম হয়ে থাকে, অনেকের ভুঁড়ি বড়, অনেকের ফ্ল্যাট ভুঁড়ি, অনেকে বডি বিল্ডার, অনেকে জেনারেল বডি। তো এই জন্য আমরা হচ্ছে আসলে কাস্টম মেড অর্ডারের অপশনটা রেখেছি। তো কাস্টম মেড অর্ডারের কিন্তু বাংলাদেশ Leather Bangladesh হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। তো আপনারা চাইলেই যে কোনো সময় বাংলাদেশের এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু লেদার জ্যাকেটের অর্ডার করতে পারেন। আর এই মুহূর্তে আমাদের যে অর্ডার অফারটা চলছে, রানিং হচ্ছে, গতকালকে থেকে রানিং হয়েছে, সেটা হচ্ছে ten percent discount offer digital পেমেন্টে। তো ডিজিটাল পেমেন্ট বলতে আপনি কার্ডের মাধ্যমে, বিকাশ, নগদ, রকেট, যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু আপনি জ্যাকেট এবং শুয়ের অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনি flat ten percent discount offer পেয়ে যাবেন। তো অর্ডারটা করার পরে আমাদের একটু কনফার্ম করবেন, কনফার্ম করে জানাবেন যে আমি অর্ডারটা করেছি। তো অর্ডারটা কনফার্ম করার পরে কিন্তু আপনি ডিসকাউন্টের ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো এই অবস্থায় আমি আমাদের কিছু জ্যাকেটের মেনটেনেন্স নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি। তো এখন যেহেতু শীতের ঠিক আগ মুহূর্ত, এই মুহূর্তে কিন্তু জ্যাকেটগুলো মেনটেনেন্স করাটা আমাদের খুবই বড় একটা দায়িত্ব। কারণ লেদার জ্যাকেটটা কিন্তু বাংলাদেশে যেহেতু শীতটা একটু কম, শীতের সাল শীতের সময়টা একটু ছোট, সেক্ষেত্রে লেদারের জ্যাকেটে আমরা মেনটেনেন্সের উপর নির্ভর করে লেদার জ্যাকেটটা কতটুকু টিকবে। অফারটা এই অফারটা সীমিত সময়ের জন্য চলবে। আর কম্বো অফারের ক্ষেত্রে আপনারা যদি একসাথে কম্বো নেন, সেক্ষেত্রে আমরা ডিজিটাল পেমেন্টের বাইরেও আমরা একটা অফার দিব। তো যে যেই কম্বোটা নিতে চান আপনারা আমাদের নক দিবেন, অনলাইনে অফলাইনে যে কোনোভাবে আপনি কিনতে পারেন। অনলাইনে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমাদের পেজে নক দিতে পারেন, আমাদের ওয়েবসাইটে চ্যাটের ব্যবস্থা আছে সেখানে করতে পারেন। আর লেদার জ্যাকেট নিয়ে যে আলোচনাটা করছিলাম, লেদার জ্যাকেট কিন্তু আসলে মেইনটেনেন্সের উপর ভালো থাকে। আপনি টেন ইয়ার্স একটা লেদার জ্যাকেট অনায়াসে পরতে পারেন। আপনার যদি ফিটনেস এদিক সেদিক না হয়ে যায়, সেক্ষেত্রে অনায়াসেই কিন্তু আপনি টেন টেন ইয়ার্স পরতে পারেন। তো টেন ইয়ার্স পরতে গেলে কিন্তু কিছু মেইনটেনেন্স আছে। যেমন ধরেন আপনি একটা বাইক যদি ইউজ করেন, বাইকের মোবিল চেঞ্জ করতে হয়, বাইকের ব্রেক শু চেঞ্জ করতে হয়, হেডলাইট চেঞ্জ করতে হয়, তারপর হচ্ছে হর্ন চেঞ্জ করতে হয় কিংবা আপডেট করতে হয়। তো ওভাবেই আপনি জ্যাকেটটাও সবসময় মুছে টুছে রাখবেন। এছাড়া খোলা জায়গায় মাঝে মাঝে বের করে রাখবেন, অবশ্যই রোদে রাখবেন না। একটা মানুষ যতক্ষণ একটা মানুষ যখন যতক্ষণ রৌদ্রটা সহ্য করতে পারে ঠিক তেমনি কিন্তু লেদার জ্যাকেটও সহ্য করতে পারে, কারণ এটা তো একটা ন্যাচারাল জিনিস। তো মানে পানিতে ভেজানো যাবে না। আর অর্ডারের সিস্টেমটা আমি বলে দিই। আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে লেদার জ্যাকেটের ক্ষেত্রে আমি প্রথম বলছি, লেদার জ্যাকেটে আপনি প্রথম ফিফটি পার্সেন্ট পে করতে হবে। ফিফটি পার্সেন্ট পে করে আপনাকে অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে এবং আপনার বডির মেজারমেন্ট দিতে হবে, এটা ডিজাইন কনফার্ম করতে হবে। এই তিনটা জিনিস কনফার্ম হওয়ার পরে আমরা একটা অর্ডার কনফার্ম ধরি। এরপরে অর্ডারটা প্লেস করার পরে কিন্তু আপনাকে একটা রিসিপ্ট দেওয়া হবে। এই রিসিপ্টটা পাওয়ার পরে আপনি কনফার্ম থাকবেন, সাত থেকে দশ দিনের ভিতরে আপনার জ্যাকেটটা হয়ে যাবে। যদি এর আগে হয়েও যায় সেক্ষেত্রে আমরা আপনাকে আপনার কাছে কুরিয়ার কিংবা আপনাকে নক করে জানানো হবে কীভাবে পাঠানো হবে। আর বাকিটা আপনি হচ্ছে নেওয়ার সময় নিয়ে দিয়ে নিয়ে নেবেন। আর শুয়ের ক্ষেত্রে আমরা দুইভাবে যেহেতু নেই, একটা প্রি অর্ডার, একটা হচ্ছে স্টক আইটেম। স্টক আইটেমের ক্ষেত্রে আপনি অর্ডার করলে যদি সকাল দিকে অর্ডার করেন ঢাকায় হলে আপনি ওই দিনই পেয়ে যাবেন, আর যদি বিকালের দিকে অর্ডার করেন তার পরের দিন পাবেন। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে হচ্ছে কুরিয়ার সার্ভিসের উপর নির্ভর করবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা জেনারেলি দিয়ে থাকি। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু একদিনের খুব বেশি খুব সময় লাগে না। যদি একদম মফস্বলে হয় সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা দুই দিন লেগে যেতে পারে, কিন্তু জেনারেলি একদিনের বেশি লাগে না। আর জ্যাকেট শুয়ের ক্ষেত্রে হচ্ছে আপনি ঢাকার বাইরে হলে, আর প্রি অর্ডারের ক্ষেত্রে ঢাকার বাইরে, ঢাকায় কিংবা ঢাকার বাইরে হলে এটা প্রি অর্ডার করার পরে পনেরো দিন সময় লাগবে। প্রি অর্ডারের ক্ষেত্রে একটা অ্যাডভান্স নেওয়া হয়। তো অ্যাডভান্স নেওয়া দেওয়ার পরে সাইজ কনফার্ম করার পরে হচ্ছে ডিজাইন আর কালার কনফার্ম করার পরে হচ্ছে আমরা একটা রিসিপ্ট দিব। রিসিপ্ট দেওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি আপনার শু পেয়ে যাবেন আপনার নির্দিষ্ট জায়গায়। তো আজকে আর কথা বাড়াবো না। Leather Bangladesh আপনাদের মনে রাখতে হবে প্রতিটা লেদার জ্যাকেটে পাঁচ থেকে দশ দশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। পাঁচ থেকে দশ বছর এই জন্য বলছি, আমাদের জেনারেল যে লেদারটা সেই লেদারের ক্ষেত্রে হচ্ছে আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিই। আর যেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম লেদার সেক্ষেত্রে আমরা হচ্ছে দশ বছরের গ্যারান্টি দিই। তো প্রিমিয়াম লেদারের ক্ষেত্রে আমি আরেকদিন একটা ভালো ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। তো আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা আমি আশা করব দশ পার্সেন্টের যে ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে ডিসকাউন্ট অফারটা আছে, এই অফারটা আপনারা সবাই গেট করবেন এবং pre order pre winter order যেটা, এটা আপনারা অ্যাভেল করবেন। আসসালামু আলাইকুম।